আইয়াম্মা, আমি Noyon teddy boy phone খুঁজতে আসছি। আর 10 দিন তো ফোন চুরি করি না, আজকে একটা মিশন দেয় নাকবো। দেখি বন্ধু সামনে সব বন্ধুরা বসে আছে, ওদের খুঁজি, ওদের ফোন আজকে টোপ দিয়ে নিতেই হবে। ওদের সাথে প্যাং ভিডিও করিয়া বোগা মোগা দিয়ে ওদের থেকে ফোনটা ছিনতাই করতে হবে। বন্ধু আমার ফোনটা দে, যা
তোর ফোন দিবি না, দা তুই যা
ওরে ওরে
শালা বন্ধু, তোকে দেখে নিমু, থাক মনে থাক, ফোন দিলি না আমাকে থাপড়াস, থাক।
ওরে।
আমি হলো নয় সিটার টেডি বয়, বড় বড় চোররা আমার টেলিং নেয়, থাক তোকে দেখে নিমু, তোকে এক থাপড় দিয়ে গেলাম, থাক তোকে পরে দেখে নিমু, থাক। দেখছু এর কি পাও লাত্তি দেখছু, এর হাত কি দেখছু, তোকে এর দিয়ে থাপড়ামু আমি, হালারা থাক, তোকে সময় রে দেখা নিমু। নতুন করে আইডিয়া খোঁজা লাগবো। আর রোদে প্রায় 1 ঘন্টা ধরে ফুকসি পেটতেছি, ওরা হলো ঘুম পেটতেছে এখন দুপুর টাইম, ওদের ঘুমের টাইম। আর চুপচাপ করিয়া ওরে দেখি ঘুমাইছে নাকি, আর একটু হাত দিয়ে বাতাস মাসাজ দিই, দেখি শুয়ে আছে নাকি। ফোনটা কাছে রাখছে, ফোনটা পাশে নিয়ে হান মেললাম দৌড়, চুপ চুপ করিয়া চলে গেলাম। ওই বাসবের মধ্যে কেউ দেখে না, ওখানে আমার গোপন আস্তানা।
তোমার ঘুমটা ভেঙে গেল। উঠি এখন। আল্লাহ, আর ফোন কর, আর ফোন করে নিছে, এ দোস্ত আর ফোন করে নিছে, ইয়াল্লা আর ফোন কর, আমার শেষ। আর বরবাদ ভাই, সবাই 1.5 বাড়িতে 1.5 লাখ টাকা জমি গেছে, সবাই আইফোন কিনছি ভাই, এবারে ফোনটা কেটে চুরি করে নিল ভাই, আমার ঘুম পাড়া আরাম হয়ে গেল ভাই। খোঁজ এখন চোরে খোঁজ নেই। আমরা জানার মতো Teddy bear নিচে, Teddy bear ের কাম। আমি Teddy bear মিল মিল খোঁজ দেখ Teddy bear করে। এ ছোট ভাই, তুমি Teddy bear দেখছো কি? দেখছো কি Teddy bear?
কে ফোন চুরি করছে? না, আমি দেখি নাই, সত্যি ভাই আমি দেখি নাই ভাই। আবার বড় ভাই আমি দেখি নাই। ও Teddy bear, Teddy bear কে তো আমি দেখছি, আমার সাথে নন। Teddy bear কে আমি সামনে ফোন ঠাসতে দেখছিলাম, হয়তো আপনার ঘরে ফোন ঠাইছে, নিছে, চুরি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে Teddy bear, ধরেন শালাক।
বেটা, তুই কাকা ফোন নিছো, তোর কপাল আছে দুঃখ আজকে। কান ধর, উঠবস কর শালা। 1 2 3 4 5 6।
ভাই ভাই ভাই, আমি টেডি ভাই ভাই আর চুরি করব না ভাই, ভুল হয়ে গেছে ভাই, ছেড়ে দেন ভাই, ভুল হয়ে গেছে, আর কোনদিন এরকম ভুল হবে না ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।